নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো শোলকা রান্না। তো শোলকা রান্না করতে গিয়ে শোলকা রান্নাটা করবো, এটা কিন্তু আমি চারটে রেসিপি, চারটে শাক দিয়ে বানিয়ে দেখাবো। দেখুন চার রকম শাক নিয়েছি। এখানে নিয়েছি সবার প্রথমে আমি সর্ষে শাক নিয়েছি, এটা কিন্তু শীতকালে খাওয়া কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। আর এখানে দেখুন পালং শাক নিয়েছি, এটা হচ্ছে দেখুন সর্ষে শাক, সর্ষে শাক নিয়েছি এখানে এক আটি। আর এখানে নিয়েছি বেশ কয়েকটা কিন্তু সজনে পাতা। সজনে পাতা খাওয়া খুবই ভালো, বিশেষ করে সুগারের patient, high high pressure, cholesterol যারা আছেন তাদের জন্য এটা ভীষণ উপকারী একটা রেসিপি বলতে পারেন। তো আমি এই সর্ষে শাকের মধ্যে সজনে শাক দেবো বা সজনে পাতা যেটাকে বলে, আর এখানে দেবো পালং শাক দেবো, পালং শাকও খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের দিক থেকে। আর দেবো মেথি শাক। তো এখানে আমি যে যা যা পাতা নিয়েছি, তো এই পাতাগুলো ছাড়ানোর আগে আমি কিন্তু আগে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে কিন্তু আমি কেটে নেবো, ধুয়ে পরিষ্কার করে নেবো। কারণ কাটার পরে কিন্তু ধোয়া বা পোষা করা যাবে না, এর মধ্যে কিন্তু নোংরা চুল, বিভিন্ন রকমের পাতার মধ্যে পোকা সেগুলো থাকে, সেগুলো কিন্তু বাছাই করে তবে কিন্তু কাটবেন। শাক মাত্রই আগে ভালো করে বাছাই করে ধুয়ে পরিষ্কার করে তারপরে গিয়ে কাটবেন, সবার লাস্টে গিয়ে কাটবেন। আর শাক কাটার পরে কিন্তু কোনো রকম ধোয়া যায় না, ধুতে নেই, যে কোনো শাক কাটার পরে ধুতে নেই, যা করার আগে করে নেবেন, তারপরে গিয়ে লাস্টে কাটবেন। তো আমি আগে বাছাই করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে কেটে নেবো। দেখুন এখানে পালং শাক নিয়েছি, সর্ষে শাক, সজনে শাক আর মেথি শাক নিয়েছি। মেথিটা আমি একটু অন্যভাবে করব। দেখুন বন্ধুরা, মেথি শাক বলতে আমি ড্রাইটা ব্যবহার করব। ড্রাইটাও কিন্তু হেভি সুন্দর লাগবে শাকের। এই শাকগুলো যখন রান্না করব, মেথি শাকের ড্রাইটা যখন ব্যবহার করবো তখন স্বাদে গন্ধে অপূর্ব হবে, সেই জন্য আমি ড্রাইটা ব্যবহার করছি। আপনারা চাইলে কাঁচা পাতাটাও ব্যবহার করতে পারেন, কাঁচার থেকে ড্রাইটা কিন্তু বেশি সুন্দর লাগবে। আর এটা কিন্তু বারবারই বলছি সর্ষে শাক নিচ্ছি, আপনারা চাইলে সর্ষে শাকের পরিবর্তে মূলো শাক নিতে পারেন। তো আমি এখানে দেখুন সর্ষে শাকের আমি এখানে একটা দেখুন এরকম সর্ষে গাছের ফুল বেরোচ্ছে, এটা কিন্তু সর্ষে শাক, পাতাটা দেখে নিন। সর্ষে শাক মূলো শাক অনেকটা একরকম তো দেখতে হয়, তো সেই জন্য এটা আমি সর্ষে শাক নিয়ে এবার আমি এগুলোকে পাতাগুলোকে আস্তে আস্তে করে বাছাই করে নেবো, বাছাই করে তারপরে ধুয়ে তারপর কেটে নেবো। দেখুন বন্ধুরা, শাকগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর এই যে মোটা ডাঁটার অংশটা কিন্তু আমি রেখে দিয়েছি, মোটা ডাঁটার অংশটা আর কি দেবো না, মোটা মোটা যে ডাঁটাগুলো, যেমন পালং শাক বলুন, এই পালং শাক বা সর্ষে শাকের যে ডাঁটাগুলো রয়েছে, এটা সর্ষে শাকের ডাঁটা, তো আমি এগুলো দেইনি কিন্তু। আর পালং শাকের ডাঁটা বা সজনে শাকের যে ডাঁটাগুলো সেগুলো আমি দেইনি কিন্তু, জাস্ট আমি এখানে দেখুন পাতাগুলো নিয়েছি, ফ্রেশ পাতাগুলো জাস্ট নিয়েছি।
এর মধ্যে সর্ষের শাক, পালং শাক আর সজনে শাকটা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু কুচি কুচি করে কেটে নেব। দেখুন বন্ধুরা, শাকটাকে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার আমি জাস্ট স্বাদ মতো নুন দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শাকটা কেটেই আমি কড়াইয়ের মধ্যে একেবারে নিয়ে নিয়েছি। এরপর আমি নুন হলুদ দিয়ে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। শাকের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে, তাই বলে কিন্তু বেশি ভাজা করলে হবে না। জাস্ট শাকটাকে তিন চার মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন শাকটাতে কীরকম পরিমাণে জল বেরোচ্ছে। সজনে শাকটাকে আমি যা যা সব কিন্তু সব কিছুই নিয়ে নিয়েছি। আমি কিন্তু শাকটাকে তিন চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে শাকটাকে একটু ঠান্ডা করে নেবো, মানে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে আর কি। এই জল অবস্থায় কিন্তু জল ফেলে দিলে হবে না কিন্তু। শাকটাকে আমি ভালো করে ঠান্ডা করে মোটামুটি নিয়েছি। এরপরে পুরোপুরি ঠান্ডা করে নেবেন। তারপরে আমি এরপরে ঠান্ডা করার পরে শাকটাকে পেস্ট করে নেবো, কিন্তু মিহি করে পেস্ট করে নেবো। এই যা তিন চার রকমের যা শাক নিয়েছি। দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে এবার আমি তেল দিচ্ছি অল্প করে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে দেখুন এখানে একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি। আর রসুন নিয়েছি, খোসা ছাড়িয়ে থেতো করে নিয়েছি। রসুনের পরিমাণটা কিন্তু ছয় সাতটা রসুন আছে, থেতো করা রসুন। একটা কাঁচা লঙ্কা দিয়েছি। জাস্ট দুই থেকে তিন মিনিট হালকা ভাজা করে নেবো। আর যে শাকগুলোর কথা বলেছিলাম সেটা কিন্তু পেস্ট হয়ে গেছে। পেঁয়াজ রসুনের সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি এতে একটু এতে জল দিয়ে দেবো। জাস্ট দুই থেকে তিন মিনিট কিন্তু ভাজতে হবে, পেঁয়াজ লাল করার কোনো দরকার নেই। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যে শাকটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন বাচ্চারা কিন্তু খেয়ে বুঝতেই পারবেন না যে আপনি এতে তিন চার রকমের শাক মিশিয়েছেন। যা আছে সব দিয়ে দেবো মিক্সির মধ্যে। দেখুন এবার আমি এটাকে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু জাস্ট এক থেকে দেড় কাপ, তার বেশি দেবেন না। জল অবশ্যই দেবেন। এ কিন্তু শাক কিন্তু ভাজা খাওয়ার জন্য না, যত সেদ্ধ শাক খাবেন ততই কিন্তু উপকার পাবেন। ভালো করে নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে যেন দলা দলা শাকের দলা দলাটা যেন না থাকে। কিন্তু অত্যাধিক ঘন হয়ে গেছে শাকটা, দেখুন অত্যাধিক ঘন হয়ে গেছে। আর একটু জল দিয়ে দেবো, কারণ শাকটা একটু ফুটবে তো।
এতে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এটাকে জাস্ট আমি তিন চার মিনিট ফুটিয়ে নেব। তাই দেখুন কীরকম ঘন। তিন চার মিনিট ফুটিয়ে ফুটিয়ে ফোটালে মানে একদমই অনেকটাই আরও টেনে যাবে। এই দেখুন কীরকম। এবার আমি এক এক করে এতে মশলা দেবো। কাসুরি মেথিটা আমি দিয়ে দিচ্ছি ডলে ডলে। আর এতে দিচ্ছি স্বাদ মতন নুন। সেদ্ধর সময় যেহেতু আমি নুন দিয়েছিলাম, খুবই সামান্য দিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একদম। হলুদ গুঁড়ো কিন্তু বেশি দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে তরকারি। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যাতে বাচ্চারা খেতে চায়, খেতে পারে সেইভাবে দেবেন। চিনি দিচ্ছি, চিনি অবশ্যই দেবেন, দুই চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু করে নাড়াচাড়া করে নেব। দুই তিন মিনিট নামানোর আগে আমি এখানে একটু ম্যাগির মশলা ব্যবহার করছি। দেখুন এক চামচ দিয়ে দিলাম। জাস্ট এক মিনিট নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখুন কেউ বুঝতেও পারবে না এটা আপনারা কী কী শাক দিয়ে ব্যবহার করছেন। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে খাওয়াতে পা খেতে পারবেন, আর বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। বাচ্চারাও কিন্তু বুঝতে পারবে না, পুরো মাংসের মতন অনেকটা খেতে হয়েছে হবে, মানে গন্ধটা ঠিক সেরকমই বেরিয়েছে মাংস রান্না করলে যেরকম হয়। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা এই ছিল আজকের রেসিপি, তো এইভাবে ট্রাই করবেন।